সবসময় একই রকম tiffin বা জলখাবার খেতে ভালো না লাগলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। হাতের কাছে থাকা আলু দিয়ে এবং আটা দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারেন দারুণ স্বাদের একটা tiffin রেসিপি, যা খেতে দারুণ লাগে। বানানোও যেমন সহজ আর খেতেও তেমন দারুণ হয়। তাহলে আর দেরি না করে রেসিপি দেখে আজই বানিয়ে ফেলুন। প্রথমে এখানে আটাটা মেখে নিচ্ছি। একটি বড় মেশানোর বাটির মধ্যে আমি হাফ বাটি দিলাম আটা আর দিচ্ছি হাফ বাটি ময়দা। আটা ও ময়দা 1:1 অনুপাতে নিতে হবে। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। রিফাইন্ড সয়াবিন অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ময়ম দিয়ে নেব। প্রথমে আটার সঙ্গে তেল, নুন ভালো করে মিশিয়ে ময়ম দিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে একটা ডো বানাতে হবে। সাধারণত আমরা যেমন প্রতিদিনের রুটি পরোটার জন্য ডোটা তৈরি করি, ঠিক তেমন করে এখানে আটার ডোটা বানাতে হবে। আর এইভাবে আটা ও ময়দা মিশিয়ে বানালে এই পুরিগুলো ভীষণ নরম তুলতুলে হবে আর ভীষণ টেস্টি হবে। তাই শুধু আটা কিংবা শুধু ময়দা না দিয়ে আটা ও ময়দা মিশিয়ে এইভাবে ডোটা বানিয়ে ফেলুন। ডোটা এদিকে রেডি হয়ে গেছে। আর ডোটাকে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ততক্ষণে এদিকে আলুর পুর রেডি করে নিচ্ছি। দুটো সেদ্ধ আলুকে এইভাবে প্রথমে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তারপরে কড়াইতে দিলাম 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আদা ও রসুনটা বাটা না দিয়ে এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে এটা বেশি খেতে ভালো লাগবে। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ঠিক একইভাবে ছোটো ছোটো করে মিহি করে কেটে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। প্রথমে আদা রসুনটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও ভেজে নিলাম। তারপরে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে আবার একটু ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে গ্রেট করে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো নুন দিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নেব। কিছুক্ষণ পর্যন্ত এই আলুটাকে বেশ ভালো করে রান্না করে নেব। আর এখানে দিতে হবে 1 টেবিল চামচ ছোলার ছাতু। ছোলার ছাতুর বদলে এখানে অল্প একটু বেসনও অ্যাড করতে পারেন, তবে সবথেকে ভালো হয় 1 টেবিল চামচ মতো ছোলার ছাতু দিয়ে দিন, তাহলে বেশ শুকনো শুকনো আলুর পুর রেডি হয়ে যাবে। এখানে একটা টিপস বলে দিচ্ছি। অনেক সময় aloor porota কিংবা আলুর পুরি বানাতে গেলে শুধু যদি এইভাবে আলুর পুর বানান তাহলে কিন্তু আলুর পুর পরোটার গায়ে ভালোভাবে আটকায় না। তবে এর মধ্যে যদি অল্প একটু ছোলা ছাতু দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন বেশ ভালোভাবে আটকে যাবে। এই টিপস জেনে এরপর থেকে aloor porota কিংবা আলুর পুরি বানিয়ে দেখুন, একেবারে পারফেক্ট হবে। পুরটা কোথাও আর ফেটে বেরিয়েও যাবে না, বেশ ভালোভাবে রুটির গায়ে আটকে যাবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো।
আর দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এই গরম অবস্থায় আলুর পুরের সঙ্গে ধনেপাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে ধনেপাতার একটা ফ্লেভারটা দারুণ লাগবে। বেশি কিন্তু ধনেপাতাটাকে রান্না করবেন না, সবশেষে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আলুর পুর একেবারে রেডি। যখন দেখবেন যে মিশ্রণটা এরকম কড়াই থেকে ছেড়ে চলে আসছে আর এরকম শুকনো শুকনো হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন যে আলুর পুর একেবারে রেডি। এখন প্লেটে নামিয়ে অল্প কিছুটা সময়ের জন্য একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এই আলুর পুরটাকে এরকম ছোট ছোট বলের মতন বানিয়ে নিচ্ছি। প্রতিটা পুরির মধ্যে এইভাবে একটা করে বল দিয়ে বানিয়ে নেব। তার জন্য এরকম প্রথমে বলের মতন বানিয়ে নিতে হবে। আর এই বলগুলোকে রাখবো একটা প্লেটের মধ্যে অল্প একটু ছাতু দিয়ে দিলাম। সেই ছোলা ছাতুটা প্লেটের মধ্যে হালকা করে এইভাবে ছড়িয়ে দিয়ে তারপরে বলগুলোকে রাখবো। তাহলে এই আলুর পুরের মধ্যেও ছোলা ছাতুটা বেশ ভালোভাবে আটকে যাবে। যখন পুরি কিংবা পরোটা বানাবেন তখন দেখবেন যে বেশ ভালোভাবে আলুর পুরটা পরোটার গায়ে মাখানো যাচ্ছে, আর কোনো রকম সমস্যা হবে না। আলুর পরোটা কিংবা আলুর পুরি বানাতে গেলে আলুর পুরটা পরোটা থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়, মাখানোই যায় না। তবে এইভাবে যদি ছোলার ছাতুর সঙ্গে মিশিয়ে নিয়ে বানানো হয় কিংবা মাখানো হয়, তাহলে দেখবেন বেশ ভালোভাবে রুটির গায়ে আটকে যাবে। এক এক করে সমস্ত টিকিয়ার শেপ দিয়ে আলুর পুরটাকে রেডি করে নিয়েছি। এখন একটি করে টিকিয়া নিয়ে তারপরে এই পুরিগুলো বানিয়ে নেব। এইভাবে দেখুন একটু বেসনে হালকা করে কোট করে নিলাম। আর এদিকে ছোট ছোট সাইজের লেচি কেটে নিয়ে সেই লেচি থেকে এইভাবে লুচির মতন বানিয়ে নিলাম। তারপরে একেবারে মাঝখানে সেই তৈরি করে নেওয়া আলুর পুরটাকে এইভাবে দিয়ে প্রথমে একটু প্রেস করে দিন। তারপরে এইভাবে করে ফোল্ড করুন। যেইভাবে আমি ভাঁজটা করছি এইভাবে করে ভাঁজ করতে হবে। এক প্রান্ত থেকে শুরু করবেন, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। দেখুন সাধারণত যেমন মোমোটা ভাঁজ করা হয় ঠিক তেমন করে ভাঁজ করবেন, তাহলে আলুর পুরটা এক জায়গায় থেকে যাবে এবং সবটা প্রান্ত এক জায়গায় নিয়ে এসে জোড়ো করে তারপরে এর যে অতিরিক্ত অংশটা থাকবে সেটাকে বাদ দিয়ে দিন। তাহলে আর পুরিগুলো সব জায়গায় সমান থাকবে, কোথাও মোটা থাকবে না, কোনো পাশটা পাতলা থাকবে না। এইভাবে এক্সট্রা পোর্শনটাকে বাদ দিয়ে তারপরে হাতে আলতো করে একটু চেপে দিয়ে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে আবার একটু পুরির মতন করে বেলে নিতে হবে। আর যেই দিকটা জয়েন্ট করবেন, অর্থাৎ যেই দিকটা জোড়ো করবেন সেই দিকটাকে নিচের দিকে রেখে আলতো হাতে হালকা করে একটু বেলে নিন। এতে আলুর পুর কচুরি থেকে আলাদা হয়ে যাবে না। অনেক সময় সমস্যায় পড়তে হয়, পুরি থেকে আলুর পুরটা বেরিয়ে চলে যায় কিংবা পুরো পুরির গায়ে ভালোভাবে আলুর পুরটা আটকায় না। তবে এইভাবে যদি আলু পুরি কিংবা কচুরিটা বানানো হয় তাহলে দেখবেন পুরির মধ্যে বেশ আলুর পুরটা ভালোভাবে পাওয়া যাবে। এখন এই টেস্টি টেস্টি আলু পুরিগুলোকে ডুবো তেলের কিন্তু ভাজার প্রয়োজন নেই, একটু শ্যালো ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে খাস্তা আলু পুরি।
তার জন্য কড়াইতে অল্প একটু তেল গরম করে নিয়েছি। তেলটা মোটামুটি উষ্ণ গরম হয়ে আসলে পুরিগুলোকে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর তেলে দেওয়ার পরেই দেখুন কি সুন্দরভাবে ফুলকো হয়ে যাচ্ছে। যদি মনে হয় এই আলুর পুরিগুলোকে তুলতুলে নরম করে খাবেন, তাহলে এগুলোকে হাই হিটে ভাজবেন। তাড়াতাড়ি ভেজে তুলে নিলেই একেবারে ভাজার পরে তুলোর মতো নরম তুলতুলে থাকবে। আর যদি খাস্তা খাস্তা খেতে চান তাহলে লো আঁচে ভাজলেই অনেক খাস্তা হবে, সঙ্গে অনেক টেস্টিও হবে। আর এই টিপসগুলো জেনে বানিয়ে ফেলুন, তাহলে পারফেক্ট আলু পুরি কিংবা আলুর কচুরি রেডি হয়ে যাবে। খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি একটু ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।